অসহায় পরিবারের এক মেয়ের বিয়ের জন্য তিনশো জনের খাবার সামগ্রী অর্থাৎ ভোজের সামগ্রী পৌঁছে দিতে দেখা গেল দিল্লি গ্রুপের দেব ভাইয়ের সদস্যদের। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর থানার অন্তর্গত গড্ডা গ্রামে এক অসহায় দীনদরিদ্র পরিবারের মেয়ের বিয়ে, আর সেই মেয়ের বিয়েতে পাশে থাকতে দেখা গেল দিল্লি গ্রুপের দেব ভাইকে। এদিন দিল্লি গ্রুপের দেব ভাইয়ের নির্দেশে দিল্লি গ্রুপের সদস্যরা গড্ডা গ্রামে ওই পরিবারের হাতে তিনশো জনের খাবারের সামগ্রী অর্থাৎ ভোজের সামগ্রী তুলে দিলেন। আর এই সামগ্রী পেয়ে খুশি প্রকাশ করেছেন পরিবারের সদস্যরাও।
दिल्ली ग्रुप देव भाई की तरफ से हम लोग आए हैं गड्ढा, हाँ, भरतपुर थाना। हाँ, तो यहाँ हम लोग आए हैं, इनका लड़की का शादी है, तो बारातियों का खाने के लिए जो सामान है, देव भाई ने दो सौ आदमियों का खा- खाने पीने का सामान भेजा है, हाँ, राशन भेजा है, तो वही देने के लिए हम लोग जो है यहाँ इकट्ठा हुआ है। तो दिल्ली ग्रुप देव भाई की तरफ से हैं इधर हम लोग पहुँच गए हैं, हैं वही देने के लिए। तो देखिए यहाँ गड्ढा में आए हैं। हम्म। দিল্লি গ্রুপ দেব ভাইয়ের তরফ থেকে আমরা এসেছি, হ্যাঁ, গড্ডায় ভরতপুর থানা। তো আমাদের আহ, ইনকা ওনার মেয়ের বিয়ে, তো সেই জন্যে আমরা দুশো লোকের খাওয়া রাশন ওই দিতে এসেছি। তো দেব ভাইকে, হ্যাঁ, আপনি গ্রামের ইয়ে থেকে কিছু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের দেব ভাই দিল্লি গ্রুপ, হ্যাঁ, যে আমাদের এই দুরস্ত পরিবারের কাছে দাঁড়িয়েছে, এটা খুবই ধন্যবাদ জানাই গ্রামের তরফ থেকে। হ্যাঁ, ওনার মেয়ের বিয়ে, হ্যাঁ, সামনে কালকে। হ্যাঁ, তা যেসব রেশন এবং আটা এবং চাল এবং এক দোকানের সামগ্রী যেসব মালপত্র আহ, দেব ভাইয়ের গ্রুপ থেকে যেটুকু পাঠানো হয়েছে, তাতে ওনার যে দুরস্ত পরিবারের কাছে দাঁড়িয়েছে, এতে গ্রামের তরফ থেকে আমি বিশেষ ধন্যবাদ জানাই।